বলছিলাম যে সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, না হলে যদি আমরা যদি অমুসলিমদের ঘরে যদি জন্ম নিতাম, কোশ্চিন কালে আমরা মুসলিম হতাম না, ভুল করেও হতাম না। আর আমরা যে ঈমান নিয়ে এসেছি মুসলমানের ঘরে থেকে, এটা ভুল কথা। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি তার জন্য মুসলিম। কারণ মুসলমানের ঘরে জন্ম, আমার বাপকে দেখেছি ছোটবেলায়, যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখেন মসজিদে নিয়ে এসছে, ঈদ হবে, রমজান হবে, আপনার কি বলে তারাবি হবে, তখন নিয়ে আসে, এই করতে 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 এরা মুসলমান। আমরা ওইরকম হয়েছি। এরকম অমুসলিমেরা অমুসলিম যে হয়েছে ও জেনে শুনে বা বুঝে বা আমল করছে, এটা ভুল কথা। ছোট বাচ্চায় গেছে, ও মন্দিরে গেছে, কোথায় মেলাতে গেছে, কোথায় উৎসবে গেছে, ওর বাপকে দেখেছে যে ওর দাদুকে প্রণাম করে বাড়ি থেকে বের হতো, ওর দাদু মারা গেছে তো ওর বড় বাবাকে ফটো টাঙা আছে ওখানে সিজদা করে বের হতো। এই করতে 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 ওদের কালচার চলে এসছে। কিন্তু জেনে শুনে যে হিন্দু হয়েছে, জেনে শুনে যে মুসলমান হয়েছে, বা জেনে শুনে মুসলমানায় আমল করে, বা জেনে শুনে হিন্দুতে আমল করে, ভুল কথা। এরকমই ইহুদিদের কালচার, ইহুদির ঘরে জন্ম নিয়েছে তাই। আজকে দেখেন এই যে পঁচিশ তারিখ থেকে নিয়ে একত্রিশ তারিখ পর্যন্ত সরকারিভাবে ফাংশান, বিভিন্ন রকম মানে প্রোগ্রাম উদযাপিত হচ্ছে, এবং সেখানে মুসলমান অমুসলিম যেটা হচ্ছে সনাতনী ধর্ম যারা পালন করছে, নিজেকে হিন্দু বলছে, তারা এই মেলাতে বা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। আর ওদেরও বিশ্বাস, নাসারাদের বিশ্বাস অর্থাৎ খ্রিস্টানদের বিশ্বাস যে জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আল্লাহ আছে, বিচার হবে, আমাদের মতো। কেন ওরা হচ্ছে কি আহলে কিতাব, ওরা কিতাবকে তারা মানে, ঈসা আলাইহিস সালামকে মানে, কিন্তু তারাও যে পড়ে শুনে যে নাসারা, এটাও ভুল কথা। ওরা খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছে তাই, বুঝতে পারলেন? আর লাস্ট পর্যন্ত যেটা জিস্ট এসছে, লাস্টে এসছে এই যে আলিয়ামা আকমামতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি রাজিতু লাকুম ইসলামা দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে শ্রেষ্ঠ দিন বলে ঘোষণা করেছেন। এই দিন সম্পূর্ণ হয়েছে, এই দিনের আর কোনো জিনিসের প্রয়োজন নেই। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে অমুসলিমদের কালচারকে নিয়ে আসি আর বলি যে আমরা আমাদের দিনে কমি আছে তার জন্য নিয়ে আসতে গেছি, নাউজুবিল্লাহ। মুখে বলি না, আমলে করে দেখাই, একদম কর্মে বাস্তবায়ন করি। যে ব্যক্তি মুখে বলছে ওই ব্যক্তি, আর যে কর্মে করছে ওই ব্যক্তি, দুজনের চাইতে আসমান জমিনের পার্থক্য আছে।
যে লোকটা মুখে কিছু বলে না কিন্তু কর্মে করে দেয়। কোন লোক এলো শুট করে দিল, আর করে তোকে গুলি মেরে দেবো, এই তোকে মেরে দেবো, এই তোকে উল্টে দেবো, কিন্তু করতে পারে না, বকে খালি ভ্যাট বকে ছাড়। তা আমরা কিছু বলি না, আমরা বলি না যে আল্লাহকে মানি না, আমরা বলি না যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবী, আমরা বলি না যে আমরা আল্লাহর বেটা মানি, কিন্তু কাজে দেখাই। তো ওর চাইতে আমরা ভয়ঙ্কর। আমরা যে সবাই যাচ্ছি ওখানে আর বলছি, মানে গত পরশু দিন আমরা বললাম সবাইকে, আমাদের বন্ধুদের, হ্যাঁ আরে খ্রিস্টান তো দূরের কথা, অমুসলিমেরাকে আবার বলছে যে happy Christmas day, happy Christmas day, মানে হাতে হাত মিলিয়ে থাকতে হবে happy Christmas day. Happy Christmas day মানে কি? ঈসা আলাইহিস সালাম সেদিনে জন্ম নিয়েছেন। সূরা মারিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উনিশ নম্বর আয়াত, অষ্টআশি, উনিশ নম্বর সূরা অষ্টআশি নম্বর আয়াত, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত আপনি পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালু ইত্তাখাযুর রহমান ওয়ালাদা। যারা হ্যাপি ক্রিসমাস ডে বলে তারা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বাচ্চা জন্ম দিয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করে না। আল্লাহ বলছেন যে ওয়াকালু ইত্তাখাযুর রহমান ওয়ালাদা, আল্লাহ একটা বেটা জন্ম দিয়েছে। লাকাদ জিতু শাইয়ান ইদ্দা, যারা বলছে যে আল্লাহ বেটা দিয়েছে, আল্লাহ বলছেন যে সবচাইতে বড় আমাকে অপবাদ দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। আর কি এদের একটুকু হুঁশ নেই যে আমাকে এরকম বলল। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারুনা মিন, যদি আসমান মানুষের মতো বুঝতো, জানতো, হৃদয় থাকতো, জ্ঞানবোধ থাকতো, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারুনা, তো আসমান ভেঙে পড়ে যেত, যেরকম উপর থেকে একটা গ্লাস ফেললে ভেঙে যায়। ওয়াতাখরুল জিবালু হাদ্দা ওয়া তানশাক্কুল আরদু, আর জমিনকে যদি জ্ঞান থাকতো জমিন কি হতো? ফেটে উঠে যেত। আর পাহাড়কে যদি জ্ঞানবোধ থাকতো তাহলে পাহাড় তুলোর মতো ভেসে বেড়াতো, ফেটে তুলোর মতো হয়ে যেত। কিন্তু হায়, আল্লাহ বলছেন আফসোস যে আমি পাহাড়কে জ্ঞান দিনি, জমিনকে জ্ঞান বুঝার ক্ষমতা দিনি, আসমানকেও দিনি। দিয়েছিলাম কাকে? সবচাইতে আশরাফুল মাখলুকাত, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, সবচাইতে উত্তম করে ডিলডল করে তৈরি করেছিলাম, সেটা হচ্ছে কে? মানুষকে। কিসের জন্যে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে আমি তৈরি করেছিলাম আমার ইবাদতের জন্যে।
তাহলে আমরা সবচাইতে বড় কি করলাম? আল্লাহকে গালি দিলাম যে আল্লাহ একটা বাচ্চা জন্ম দিয়েছে। আপনি বলছেন নামাজের মধ্যে দাঁড়িয়ে কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ তুমি বলে দাও যে আল্লাহ এক, আল্লাহু সামাদ, তিনি হচ্ছেন বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর তিনাকে কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহই হচ্ছে একক, আল্লাহই হচ্ছে এক আহাদ। আপনি নামাজে বলছেন যে আল্লাহ এক, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহকে আল্লাহ কাউরি মানে কাউকে জন্ম দেয়নি, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ খালিক, আল্লাহ হচ্ছে রব। আর আপনি আবার বলছেন যে happy Christmas day. Happy Christmas day বলার তো একটা, জানার তো একটা দরকার আছে। আপনি কত বড় অপবাদ দিয়েছেন, আর আপনার আবার ওই মেলাতে এনজয়। আচ্ছা আপনি বলুন তো, ধরেন যে আপনি একটা ডাক্তার মানুষ, আপনি একজন মাস্টার মানুষ, বা এক একজন আপনি ব্যবসায়ী প্রতিষ্ঠিত লোক, বা আপনি একজন দায়িত্বশীল সমাজের মণ্ডল সর্দার না কমিটির লোক, বা যে কোনো একটা আপনি পদের লোক ধরেন। এবার আপনি আপনি যেমন আপনি চায়ের দোকান থেকে উঠে গেলেন বা কোনো একটা মজলিস থেকে উঠে গেলেন, তো বলছে কে ওটা? বলছে অমুক। উদাহরণ দিয়ে বলছে কার নাম আবদুল্লাহ থাকলে আবার মনে করিয়েন না যে আবদুল্লাহ কে ওটা রে, আবদুল্লাহ কে, ওদের কথা ছাড়, ওর বেটি খুব বোরখা পরে ঘুরে বেড়ায়, আর কালকেই জানিস একটা বাচ্চা ইবুশন করে এসেছে। আপনি কথাটা শুনলেন, আপনাকে কিরকম দুঃখ লাগবে? বা আপনার ছেলে একটা জায়গায় আছে, শুনতে পেল যে আপনার ছেলে শুনছে যে আপনার স্ত্রী একটা বিয়ে হয়েছিল বা বিচ তো একটা আপনার বাচ্চা হয়েছে, তারপরে বিয়ে হলো, আপনাকে কিরকম মানে দুঃখ লাগবে? আপনি যে জিনিসটা করেননি, আপনার মেয়ের ব্যাপারে যদি আসে, আপনার মায়ের ব্যাপারে যদি আসে, আপনার বোনের ব্যাপারে যদি আসে ভাই, তাহলে ওই লোকটার গলা চিপে ধরবেন, একদম চিপকে দিবেন একবার দেওয়াল এরকম করে, ওকে।
আপনার বোনের একটা ব্যাপারে, আপনার মায়ের ব্যাপারে, একটা বেটির ব্যাপারে যদি অপবাদ আসে, তাহলে এরকম যদি আপনাকে দুঃখ লাগে, তো আল্লাহ বাচ্চা জন্ম দেয়নি নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহর উপর আপনি বলছেন, তো আল্লাহকে কিরকম দুঃখ লাগবে? আপনি বলছেন যে যেরকম মানুষের যৌন মিলনের পরে স্বামী স্ত্রীর মিলনে একটা বাচ্চা হয়, আপনি বলছেন নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাম তার ছেলে আর মারিয়ামের সঙ্গে মিলামিশা করেছে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি এই কথাটা বলেছেন হ্যাপি ক্রিসমাস ডে মানে আপনি একবার ভেবেছেন? তাহলে আপনার আকীদা কি? আর আপনি আবার নাকি ভুলের ধারণায় আছেন, আপনি নাকি আবার মুসলিম, এটা আপনার বিশ্বাস। মুসলিম তো মুসলিম, আবার আপনি নাকি আহলে হাদিসের ঘরের বাচ্চা, জোরে করে আমিন বলেন, স্বামী আল্লাহ হলিমান হামেদা করেন, পায়ের সঙ্গে পা মিলিয়ে চলেন, আপনি তো আহলে হাদিসের বাচ্চা। আহলে হাদিস হয়ে গেলেই মানে ফাটিয়ে জান্নাতে, হ্যাঁ জান্নাতে যা, ঢোক, তুই আহলে হাদিস, জোরে করে আমিন বলেছিস, আর নাহলে দিব, মানে এরকম নাকি আপনাকে ঠাটিয়ে জান্নাতে ঢুকাবে। আকীদা থাকতে হবে, আকীদা। আমলে যদি কিছু ত্রুটি হয়ে যায় তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হতে পারে আমলের বেদাতের জন্যে আপনার মাফ করে দিতে পারে বা নেকিতে কম হয়ে যেতে পারে, কিন্তু আকীদাতে যদি ত্রুটি হয়ে যায় তা হাওয়া আম্মান সুরা, একদম লাড্ডু, কিচ্ছু পাবেন না, একদম শেষ, জিরো। জান্নাত তো দূরের কথা, জান্নাতের আপনি সুগন্ধও পাবেন না। উদাহরণস্বরূপ আপনি যদি এখানে হাত বাঁধেন তাহলে সহিহ হাদিসের উপরে আমল করলেন। আপনি যদি এখানে হাত বাঁধেন তাহলে আপনার দুর্বল হাদিসের উপর আমল করলেন। আপনি যদি এরকম করে ছেড়ে করেন তাও দুর্বল সনদের উপর আমল করলেন, কিন্তু আপনার নামাজ যে ভুল হয়ে যাবে কোনো ব্যাটা বলতে পারবে না যে নামাজে ভুল হয়ে গেছে, কিন্তু সহিতের উপর আপনি আমল করবেন। কিন্তু আপনি যদি বলেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী, আল্লাহ একটা জন্ম দিয়েছে বেটা, সেটা পঁচিশে ডিসেম্বরে, তাহলে আপনি এখানে হাত বাঁধেন আর এখানে হাত বাঁধেন আর এখানে হাত বাঁধেন, জাহান্নাম ফ্রি পাবেন আপনি। জাহান্নাম না যাওয়ার জন্য যথেষ্ট, আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু আপনি হ্যাপি ক্রিসমাস ডে বলেন বাস। তাহলে যাদের হয়ে গেছে তাদের সলিউশন কি? যেটা করে ফেলেছে তাদের কি কি করতে হবে? ওকে শীঘ্রই তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাকে তওবা করে প্রত্যাখ্যান করে ফিরে আসতে হবে যে আর আমি জিন্দেগিতে বলবো না ইনশাআল্লাহ। এটা আপনার বিশ্বাস।